একদিন কথা প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে রাধা কৃষ্ণ মানো আর না মানো, ওই টানটুকু লও। অর্থাৎ ভগবানের উপর শ্রী রাধার যে তীব্র অনুরাগ ভক্তিশাস্ত্রে বর্ণিত হয়েছে, সেই অনুরাগকে জীবনের আদর্শ করো। কথাটা হচ্ছে এই যে ভগবানকে ভালোবাসতে হবে, তার মাধুর্য আস্বাদন করতে হবে। এক মতে আছে যে গোপীরা পূর্বজন্মে ঋষি ছিলেন, পরে ভগবানকে পতিভাবে সেবা করার জন্যে তারা বৃন্দাবনে গোপী হয়ে জন্মেছিলেন। এটা আমাদের জানতে হবে। আমাদের অনেকেরই ধারণা গোপী মানে মেয়ে, কিন্তু গোপীরা পূর্বে জন্মেছিলেন ঋষি।
আচ্ছা।
তারা ভগবান শ্রীকৃষ্ণের যে মাধুর্য লীলা, সেই লীলা আস্বাদন করার জন্যে বৃন্দাবনে গোপী হয়ে আছেন।
আচ্ছা।
এবং এমনও দেখা গেছে যে বৃন্দাবনের যে সমস্ত উদ্ভিদ যারা ওই লীলাস্থলীগুলোতে রয়েছে, তারাও কিন্তু পূর্বের জন্মে কোনো না কোনো ঋষি।
আছে। আচ্ছা।
তারা উদ্ভিদ হয়ে ওই লীলা আস্বাদন করছে।
করছে।
এবং বৃন্দাবনে নিত্য রাস অনুষ্ঠিত হয়, প্রতিদিন রাস, প্রতিদিন রাসলীলা সংগঠিত হয়।
হয়।
এখন এই রাসলীলা, এটা নিয়ে আমাদের অনেকের অনেক রকম ধারণা রয়েছে যে শ্রীকৃষ্ণ এতজনকে নিয়ে রাসলীলা করেছেন, আমরা করলেই দোষ, এইসব ব্যাপার ট্যাপার রয়েছে। সেই জন্যেই রাস জিনিসটা কি সেটা আমরা আজকে একটু আস্বাদন করব। এই যে আস্বাদন করব, এই আস্বাদন করতে গেলে ভাবতে হবে যে আমরা যখন কোনো কিছুকে দেখি তখন তো আমাদের সামনে যারা আছে তাদেরকে দিয়ে দেখি। আমরা যখন দেখব তখন নারী পুরুষকে নিয়ে দেখব, আমরা নারী পুরুষ যেমন সেরকম দেখব তো। কিন্তু এই রাস, এই স্কন্ধটা রয়েছে কিন্তু দশম স্কন্ধে, সবগুলো পেরিয়ে পেরিয়ে এসে দশম স্কন্ধে মানে শ্রীকৃষ্ণের জন্ম কথা, তারপরে আস্তে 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 এই স্কন্ধেই রাস আছে।
রাস। আচ্ছা।
মানে প্রশ্ন আসবে তাহলে যে প্রথম স্কন্ধে
কৃষ্ণের জন্ম হলো না।
শ্রীকৃষ্ণের জন্ম হলো না কেন? তার কারণ একটাই, এই পরপর পরপর ধাপে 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 ধাপে, যেমন আমরা একবারে শেষে অষ্টাদশ অধ্যায় পাবো মোক্ষযোগ,
হুম।
সেটা মানে ভক্তের মনের মাটি তৈরি করা হচ্ছে।
হুম।
ঠিক এখানেও সেই রকম। আমরা যেহেতু প্রায় কাছাকাছি এসে গেছি, আর ভাগবতের শ্রেষ্ঠ তত্ত্ব হচ্ছে রাস, আর আজকেও আমরা মোক্ষ সন্ন্যাস যোগ দেখব, দুটো সিমিলার বলেই আজকে এই আলোচনাটা একটু আমরা আস্বাদন করব।
রাস। হুম।
তো রাসলীলা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী লীলা। তাহলে কি বলল?
অপ্রাকৃত
অপ্রাকৃত প্রেমময়ী লীলা।
লীলা। হুম।
রাসলীলা হচ্ছে মুক্তিদায়িনী, ভক্তি এবং মুক্তিরসই এই লীলার একমাত্র হচ্ছে রস।
আচ্ছা।
আর রাসলীলার আরেকজন ব্যাখ্যাকার বা টিকাকার, শ্রীমদ্ ভাগবতের টিকাকার, আমরা এর আগে একজন টিকাকারের কথা পড়লাম, মধুসূদন সরস্বতী।
হুম হুম হুম।
ইনি একজন বিখ্যাত টিকাকার, এনার নাম হচ্ছে শ্রীধর স্বামী।
আচ্ছা।
তিনি গীতা এবং ভাগবত দুটোরই টিকা লিখেছেন।
হুম।
শ্রীধর স্বামীর গীতা পাওয়া যায়, শ্রীধর স্বামীর টিকা সম্বলিত গীতা, এবং শ্রীধর স্বামী ভাগবতের উপরেও টিকা ভাষ্য রচনা করেছেন।
আচ্ছা। আচ্ছা।
তিনি কি বলছেন আমরা একটু দেখি।
হুম।
তিনি বলছেন, ব্রহ্মাদি দেবতাদের পর্যন্ত বিপর্যস্ত করে কামদেবের মনে এতটাই গর্ব হয়েছিল যে সে নিজেকে ত্রিলোক বিজয়ী বলে ভাবতে থাকে।
আচ্ছা।
কামদেব মানে মদন।
কামদেব, মদন।
আমাদের যে শরীরে কামনা আসে, প্রেম আসে, ভালোবাসা আসে, এসব কিন্তু ওই মদনের জন্যে আসে, কামদেবের জন্যে আসে।
হুম। আচ্ছা। হুম
এখন কামদেব একবার কিন্তু বিপর্যস্ত হয়ে গেছিল, সেটা কার কাছে?
হুম।
না ভগবান শঙ্করের কাছে, শিবের কাছে।
আচ্ছা, শিবের কাছে। হুম
শিবকে যখন সে পঞ্চশর নিক্ষেপ করেছিল, শিব একবার চার সঙ্গে সঙ্গে মদন কিন্তু ভস্ম হয়ে গেছিল।
হুম। ভস্ম হয়ে গেল। হুম
কিন্তু তারপরেও কি হয়েছে না, তার গর্ব যায়নি। তো তার সেই গর্ব চূর্ণ করার জন্যে, এবং কামদেব নিজেকে মনে করতেন যে তিনি হচ্ছেন সারা ব্রহ্মাণ্ডের মধ্যে সুন্দর এবং তিনি সকলকে মোহিত করতে পারেন।
হুম। পারে। হুম
তো সেই দর্প চূর্ণ করার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন।
হুম।
তো এটা কে বলছেন? এটা বলছেন শ্রীধর স্বামী।
স্বামী।
মদনকে অবশ্য প্রশ্ন করা যায়, কেন মদন ভস্যের কথা কি ভুলে গেলেন? উত্তরে মদনদেব হয়তো বলবেন, হ্যাঁ, হরকোপানলে একবার আমি ভস্মীভূত হয়েছিলাম বটে, কিন্তু সেখানে শক্তির পরীক্ষা তো হয়নি। ধ্যান জপ ইত্যাদি তো মদন যুদ্ধের উপযুক্ত পরিবেশ নয়।
হুম
শিব ধ্যান করেছিলেন, হঠাৎ আমায় ভস্ম করে দেন। তাছাড়া আমার পঞ্চশরে শিব কামার্ত হননি বটে, কিন্তু আমাকে তিনি উপেক্ষাও করতে পারেননি।
হুম
আমার বাণের প্রভাবে তিনি ধ্যানভ্রষ্ট হন, ক্রোধান্বিত হয়েছিলেন।
হুম
সুতরাং শিবই কেবল আমার গর্ব হরণ করেননি, আমার পঞ্চবর্ণে তারও যোগীশ্বরত্বের গর্ব চূর্ণ হয়েছে।
হুম। পূর্ণ হয়েছিল। হুম
মদনের এই তিলক বিজয়ী গর্ব চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলায় অসংখ্য গোপী পরিবৃত হয়ে এবং নিরালায় মাত্র একজন গোপীর সেবা করে যে অপার্থিব লীলা করেছিলেন, তাতে মদনের পূর্ণ পরাভব ঘটে।
হুম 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 হুম
যে মদন বিশ্বব্রহ্মাণ্ডকে মোহিত করে রাসলীলায় শ্রীকৃষ্ণ সেই মদনকে মোহিত করেছিলেন।
হুম।
তাই শ্রীধর স্বামী বলেছেন, যদি কেউ বিভিন্ন কামনা বাসনার শৃঙ্খল থেকে মুক্তি পেতে চাও, তাহলে গোপী মণ্ডল মণ্ডিত মদনমোহনের চরণে শরণাগত হও, শ্রদ্ধাপ্লুত চিত্তে রাসলীলা মদন মোহন লীলার স্মরণ কর। এখানে শ্রীকৃষ্ণ একটা নাম নিলেন, মদন মোহন।
মদন মোহন। মোহন।
মানে তাহলে এর আগে কি ছিল? মদন সবাইকে মোহিত করত, কিন্তু ভগবান রাসলীলায় দেখালেন যে তিনি মদনকেও মোহিত করছেন এবং তিনি একটা নাম নিলেন মদন মোহন।
মদন মোহন।
আমরা সেই মদন মোহনের মূর্তি দেখি বিষ্ণুপুরে আছে,
মদন মোহনের মূর্তি আছে।
মদন মোহন বিগ্রহ আছে, যিনি আবার কামান ধরে, যে যখন তুর্কি আক্রমণ হয়েছিল তখন দেখা গেল সেই কামানটাও আছে, যে একটা কালো ছেলে ঘোড়ায় চড়ে ওই কামান দেগে হচ্ছে সমস্ত তুর্কি ওদেরকে যে বর্গি যে আসছিল ভাস্কর পণ্ডিত, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলেন মদনমোহন।
হ্যাঁ, আমরা গেলাম যেদিন আছে কামান তুর্কি গিয়েছিল, বর্গি এসেছিল, বর্গি।
তো তাহলে সেই মদনকে মোহিত করেছিল বলেই ভগবান নাম নিলেন মদন মোহন।
মদন মোহন। মোহন।
তাহলে এই রাসলীলা কেন আমরা এতক্ষণে বিষয়টা বুঝতে পারলাম। তাহলে মূল কারণ হচ্ছে মদনের গর্ব চূর্ণ করা, অর্থাৎ কামদেবের গর্ব চূর্ণ করা।
কারণ হচ্ছে মদনকে চূর্ণ করা, চূর্ণ করা।
তাহলে রাসলীলা আমরা যখন অনুধ্যান করব, আমাদেরকে ভাবতে হবে একটি কথা, যে এখানে কিন্তু কোনো কাম গন্ধ নেই।
নাই,
কারণ কামগন্ধ কখন আসবে? যখন মদন আসবে। তাহলে মদন মোহিত হয়ে গেছে মানে কাম গন্ধ নেই।
গন্ধ নাই। মদন মোহন, মোহন
মদন মোহন কে? ভগবান কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ
এটা কে বলছেন? আমরা দুজন টীকাকারের কথা শুনলাম। একজন বললেন মধুসূদন সরস্বতী, তিনি বলেই ফেললেন ভাগবতের টীকা লিখতে বসে বর্ণনা করার পর বললেন যে কৃষ্ণ তত্ত্ব ছাড়া আর কোনো শ্রেষ্ঠ তত্ত্ব আমার জানা নাই।
কিছুই নাই, নাই।
এবার শ্রীধর স্বামী বললেন যে রাসলীলার কারণ একটাই, সেটা হচ্ছে মদনের যে গর্ব তা চূর্ণ করে মদন মোহিত হয়ে গেছে শ্রীকৃষ্ণের রূপে।
তাদের জন্য রূপে
এইটি হচ্ছে রাসলীলার মূল কারণ।
মূল কথা।
এবার আমরা কয়েকটা শ্লোকে যাব। ভগবানপি ত রাত্রি শারদ উৎফুল্ল মল্লিকা বৃক্ষ রস্তং মনশ্চক্রে যোগ মায়া মুপাশ্রিত। এখন শুকদেব গোস্বামী তো এই ভাগবত বর্ণনা করছেন, তিনি বললেন শ্রী ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ হয়েও মল্লিকা প্রভৃতি শারদীয়া কুসুমে সুশোভিত এই রাত্রি সমাগত দেখে নিজের অচিন্ত শক্তি যোগমায়াকে আশ্রয় করে গোপীদের সাথে বিহার করতে ইচ্ছা করলেন।
প্রকাশ করলেন।
এই ভাগবত বলছে যে রাস পূর্ণিমা কিন্তু শারদীয় পূর্ণিমা,
এই পূর্ণিমাটা,
ঠিক আছে, এইটা হচ্ছে কার্তিক পূর্ণিমা।
পূর্ণিমা।
তো এই যে রাস, এই রাসে সুন্দর কি হয়েছে না মল্লিকা ফুলেরা ফুটে উঠেছে একটা বনে এবং পূর্ণচন্দ্র শোভিত। সেই সময় তিনি যোগ মায়াকে আশ্রয় করলেন।
করলেন।
এই লীলা করার জন্যে রাসলীলা কাকে বলে আমাদের জানা দরকার। রাসলীলা হচ্ছে যখন একজন পুরুষকে কেন্দ্র করে অসংখ্য নারী নৃত্যগীত পরিবেশন করেন, তখন আমরা তাকে বলি রাস।
এটাই রাস বলে।
এবং এই রাসে তিনি কার আশ্রয় নিলেন? যোগ মায়া।
মায়া
যোগ মায়ার আশ্রয় নিয়ে তিনি বিহার করতে শুরু করলেন।
লাগবে।
রাসলীলা প্রথম শ্লোকের প্রথম শব্দই হল ভগবানমপি। ভগবান কে বলছেন ভগবান কথাটা? শুকদেব গোস্বামী।
নিজে।
তাহলে তিনি বললেন ভগবান। এবারে ভগবান কাকে বলা হবে? ভগবান বলা হবে যার ছটা গুণ থাকবে, ছটা ঐশ্বর্য থাকবে, ষড়ৈশ্বর্য, তাকে বলা হবে ভগবান।
আচ্ছা, ভগবান।
সেইগুলো কি কি? একটা হচ্ছে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য।
আচ্ছা
এই ছটি মহাশক্তি যার মধ্যে পূর্ণমাত্রায় বিদ্যমান, এগুলো আমাদের মধ্যেও আছে কিন্তু ইনকমপ্লিট।
আচ্ছা। হ্যাঁ,
যখন পূর্ণ মাত্রায় বিদ্যমান, যেমন সৌন্দর্য বা শ্রী, তাহলে মদন তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল, মোহিত হয়ে গেল, তাহলে তিনি সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যের অধিকারী।
থাকবে। মহিত হয়। পতি পতি
জ্ঞান, জ্ঞানে তিনি পুরুষোত্তম।
জ্ঞান। হ্যাঁ,
তাহলে এই ছটা ঐশ্বর্য যার মধ্যে আছে তিনিই ভগবান।
আচ্ছা,
আমরা বিচার করে শ্রীধর স্বামী, মধুসূদন সরস্বতী সহ বিভিন্ন টীকাকার বলছেন, এবং আমাদের শাস্ত্র এক কথাই বলে দিয়েছে, শ্রীকৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
ভগবান স্বয়ং।
শুকদেব গোস্বামী তাই রাসলীলার প্রথমেই যে শব্দটা বললেন, ভগবানমপি, ভগবান। এবারে বলছি যে এই যে শ্লোকের কথা বলা হচ্ছে, ভগবান বিহার করতে ইচ্ছা করলেন।
তা আমাদের মনে হবে যিনি ষড়ৈশ্বর্যপূর্ণ আনন্দস্বরূপ, তা আবার ইচ্ছা কেন? তিনি তো সমস্ত কিছুর উপরে। সেটা শ্রীকৃষ্ণ কি করলেন? তিনি ওই যে ঋষিদের তপস্যা ছিল যে তারা ভগবানকে আস্বাদন করবে, সেই ঋষিরা হয়েছে গোপী।
গোপী।
তাহলে ভগবান কি করেন? ভক্তের মনোবাসনা পূর্ণ করেন।
মনোবাঞ্ছা পূর্ণ করে।
সেই জন্যেই তিনি নিজে ভগবান হয়েও ভক্তের কল্যাণে আজ সেই ঋষিদের তপস্যার যে ফল, তাদেরকে তিনি কথা দিয়েছিলেন যে তিনি তাদের সঙ্গ দেবেন, তাদের সাথ দেবেন, আস্বাদন করবেন। সেই জন্যেই তিনি আজ কি করলেন না, এই যে শারদীয় পূর্ণিমা, সেই পূর্ণিমাতে তিনি যোগমায়াকে আশ্রয় করে রাস শুরু করলেন।
রাসলীলা, রাসলীলা করে।
এবারে আমরা দেখব অসাধারণ কিছু শ্লোক। সেটা হচ্ছে, বলছে যে যখন তিনি বাঁশিতে ফুঁক দিচ্ছেন সেই সময়ের অবস্থাটা কি,
হুম।
কীরকম? বলছে কোনো গোপী আত্মীয় স্বজনদের পরিবেশন করছিলেন, কেউ বা শিশুকে দুধ খাওয়াচ্ছিলেন, কেউ বা পতিসেবা করছিলেন, আবার কোনো গোপী আহার করছিলেন।
হুম। হুম। হুম।
যখন শ্রীকৃষ্ণের বাঁশিতে ফুঁ দেয়া হয়েছে, মানে কৃষ্ণের বাঁশি যখন বেজে উঠেছে, সঙ্গে সঙ্গে কি হলো, তারা সব কাজ ফেলে দিয়ে গভীর জঙ্গল, যেখানে হিংস্র পশুরা পর্যন্ত ভর্তি, সেই জঙ্গলে বাঁশি কোথা থেকে আসছে সেই অন্বেষণে ছুটে চলেছেন।
বাঁশি বাজানো।
এবং এখানে অসাধারণ একটা বর্ণনা দেওয়া আছে। কি বর্ণনা দেওয়া আছে না, একজন গোপী তখন বেশ করছিলেন, সাজবেশ করছিলেন আয়নার সামনে দাঁড়িয়ে।
সাজ সাজ।
তো যখন কৃষ্ণের বাঁশি তার কানে গেছে, তখন সে চোখে কাজল পড়ছিল, তখন সে চোখের কাজলকে সে পায়ে লাগালো, আর পায়ে যে আলতা পরার কথা ছিল সেটা চোখে লাগালো, এবং সেই অবস্থাতেই সে ছুটে চলল।
হুম।
আরেক গোপীকে, কয়েকজন গোপীকে তার স্বামীরা ঘরে কপাট দিয়ে বন্ধ করে রাখলো। তখন তারা কি করলো, তাদের দেহটাকে ছেড়ে দিয়ে আত্মা স্বরূপ হয়ে যে কৃষ্ণতে চলে গেল।
আত্মা। চলে গেল।
এই যে বাঁশির সুর ভগবান ডেকেছেন, সেইখানে সমস্ত বাধা অতিক্রম করে গোপীরা ছুটে চলেছে। আমি এর আগের দিন বলছিলাম যে রাধারানীর মহাভাব হয়েছিল, এই যে মহাভাব, মহাভাব অন্য কিছু নয়, ভগবান কিন্তু নিরন্তর বাঁশি বাজাচ্ছে, আমাদেরকে সবসময় ডাকছে, আমরা সেই কান তৈরি আমাদের হয়নি।
কানে যা শুনতে হবে শুনতে পাই, তৈরি করতে হয়নি।
সেই জন্য রামকৃষ্ণদেব বারবার বলতেন যে সিংকি আর গজায় এই ভাগবত বা গীতা শুনলে সেটা নয়, একটা কান তৈরি হয়, একটা ভগবানের জন্য ভালো লাগা তৈরি হয়, একটা ভগবানের জন্য ভালোবাসা তৈরি হয়, এইটা তৈরি হবে।
তৈরি হয়।
সেই জন্যে প্রথমেই যে শুরু করেছিলাম, রামকৃষ্ণদেব বলছেন যে গোপীদের টানটুকু নাও, তুমি যদি ভগবানকে ভালোবাসো তাহলে রাসলীলার অন্য কিছু না নিলেও চলবে, কিন্তু এই যে গোপীদের যে টান, বাঁশির টানে তারা ছুটে চলেছে।
না।
এবং এখানে দেখব আমরা অনেকগুলা অধ্যায় আছে, আমরা এখান পর্যন্তই আজকে রাখলাম।
আচ্ছা,
পরবর্তীকালে ভাগবত আমরা আলোচনা করলে তখন রাসের কথা বলবো।
করব।
তাহলে মূল সেন্টারটা হচ্ছে কিন্তু ভগবান কৃষ্ণ, সেই সেন্টারকে কেন্দ্র করে ঘুরছে কিন্তু গোপীরা।
ভগবান কৃষ্ণ।
এবং ভগবান, শেষ করি একটা কথা দিয়ে, ভগবান কি করলেন, গোপীরা চাইছিল সবাই কৃষ্ণকে পেতে।
পেতে হয়
এইরকম ঘুরতে ঘুরতে হঠাৎ প্রত্যেক গোপী দেখল যত গোপী তত কৃষ্ণ, মানে কৃষ্ণ তখন কি হলো, বিভক্ত হয়ে গেল।
সবাই তত কৃষ্ণ।
দিয়ে প্রত্যেক গোপী দেখছে যে তার কাছেই কৃষ্ণ আছে।
কৃষ্ণ না কৃষ্ণ আছে
এইটি হচ্ছে কিন্তু মদন করতে পারেনি মদন এই লীলা তাই দেবতাদেরও আস্বাদিত লীলা, এবং এই লীলা সম্পূর্ণ অপ্রাকৃত, এখানে কোনো কাম গন্ধ নেই।
পারেনি। আচ্ছা আচ্ছা, নেই।
তাই এই লীলা আমরা যখন শ্রবণ করব আমাদের ভক্তি লাভ হবে, কৃপা লাভ হবে। তাই আজ রাস পূর্ণিমা, সেই রাস পূর্ণিমার শুভক্ষণে আমরা ভগবান কৃষ্ণের কাছে, আমাদের গোপালের কাছে আমাদের প্রার্থনা যে আমরা যেন ওই গোপীদের টানটুকু অনুভব করতে পারি।
করতে পারে।
তিনি কৃপা করলেই সব হয়, কারণ তার কৃপাতেই আজকে আমরা এই রাসলীলার কিছুটা আস্বাদন করতে পারলাম। এবার আমরা